নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব আপনার দিনলিপি নিয়ে, আপনার জীবনের সেই সমস্ত ঘটনা যা রোজ ঘটছে, যা আপনার জীবনের ইতিহাস, অতীত এবং ভবিষ্যৎ, যার সঙ্গে আপনি বর্তমানের প্রতিটি দিনের মিল খুঁজে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে এবং জানতে হবে আজকে আমরা সেই কথাগুলি বলছি যেগুলি আপনার সঙ্গে প্রতিদিন ঘটে চলেছে। সকালবেলা ঘুম থেকে উঠতেই হবে। ঠিক করেছেন এবার থেকে প্রত্যেকদিন সকাল সকাল ঘুম থেকে উঠব, উঠেই পড়াশুনো করব বা নিজের যা কাজকর্ম রয়েছে পুজো পাঠ করব, কিন্তু কিছুতেই সকাল উঠতে পারলেন না। অ্যালার্ম বাজলো, অ্যালার্মটাকে অফ করলেন এবং শান্তিতে আবার ঘুমিয়ে পড়লেন। এই ঘটনা প্রতিদিন ঘটছে, কিছুতেই উঠতে পারছেন না। প্রত্যেকটি কাজ কেমন যেন ডিলেড হয়ে যাচ্ছে। আপনি জানেন কাজটা হবে এবার, সাকসেস আসবেই এবার, কিন্তু এলো না, কাজটা পিছালো। আজকেই হওয়ার কথা ছিল কিন্তু হলো না। কোনো একটা জায়গায় কোনো একটা স্পেসিফিক পেপার নিয়ে আপনাকে যেতে হবে, সবার আগে আপনি গিয়ে উপস্থিত হলেন, সবার আগেই আপনার কাজটা হবে, কিন্তু সেখানে উপস্থিত হয়ে আপনি জানতে পারলেন যে একটা জেরক্স করা দরকার ছিল। তো সেই জেরক্স করাতে গিয়ে আপনি দেখলেন যে আধ ঘন্টা দেরি হয়ে গেল এবং আধ ঘন্টা পরে যখন আপনি জেরক্স করিয়ে নিয়ে এসে সেখানে উপস্থিত হলেন, তখন আপনি দেখলেন যে ইতিমধ্যে আপনার আগে আরো পাঁচজন দাঁড়িয়ে গেছে। যে কাজটা আপনার সকাল দশটায় পৌঁছে সাড়ে দশটার মধ্যে হয়ে যেতে পারত, সেই কাজটা কমপ্লিট হতে আপনার দুটো বেজে গেল। এর কারণ আর কিছুই নয়, আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব কিন্তু পীড়িত অবস্থায় রয়েছেন। সবসময় শরীরে একটা অদ্ভুত ব্যথা, কেউ যেন একটু চেপে দিলে বেশ আরাম লাগে, একটু ম্যাসাজ আপনি ভীষণ পছন্দ করেন, গাঁটি গাঁটি ব্যথা, অতিরিক্ত অসহ্য ব্যথা নয়, কিন্তু সবসময় একটা ব্যথা যেটা আপনাকে ধরে রেখেছে, যেটা আপনাকে তাড়া করে বেড়াচ্ছে, যে ব্যথা থেকে আপনি নিষ্কৃতি পাচ্ছেন না। এর কারণ আর কিছুই নয়, আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব পীড়িত হয়ে রয়েছেন, যার রেজাল্ট হচ্ছে হওয়া কাজ হচ্ছে না, দুর্ভাগ্য থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না। ক্রমাগত স্ট্রেস, ক্রমাগত অ্যাংজাইটি, টেনশন, প্রেশার আপনাকে ফেস করতে হচ্ছে। বিভিন্ন ধরনের অস্থির পরিবেশ পরিস্থিতি, সেখান থেকে আপনি চাইছেন বেরিয়ে আসতে, কিন্তু আলটিমেটলি বেরিয়ে আসতে পারছেন না। তার কারণ আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব পীড়িত হয়ে রয়েছেন। শনিদেব যদি আপনার জন্মকুণ্ডলিতে পীড়িত হয়ে থাকে, তাহলে তিনটি সমস্যা আপনাকে ফেস করতে হবে, বলা যেতে পারে তিনটি রোগ আপনাকে ফেস করতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে স্কিনের সমস্যা। স্কিন সবসময় ড্রাই হয়ে থাকবে, চুল রুক্ষ রূঢ় হয়ে থাকবে, সবসময় কেন যেন আপনাকে কিছু না কিছু দুর্ভাগ্যের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট রাখছেন, মানুষের জন্য প্রচুর করছেন, কিন্তু সেই মানুষগুলো আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাহলে প্রথম আমরা বললাম স্কিন ড্রাই হয়ে থাকবে, চুলগুলো রুক্ষ শুষ্ক হয়ে থাকবে। দ্বিতীয় বিষয়টি হলো হাড়ে ব্যথা, অর্থাৎ হাঁটু, পায়ের নিচের অংশের হাড় ইত্যাদিতে ব্যথা, যেন একটু চাপ দিলে পরে কখনো আরাম লাগছে বা কখনো তীক্ষ্ণ ব্যথা, সেটা আপনি অনুভব করছেন। আলটিমেটলি ব্যথা আপনার অস্থিতে রয়েছে। বহু মানুষ এসে বলছেন L four L five collapse করে গেছে। তো এই যে হাড়ের মধ্যে যে গ্যাপ, সেটা ক্লোজ হয়ে যাওয়া এবং দুটো হাড় একে অপরের কাছে চলে আসা, চোখ বন্ধ করে আপনি বলতে পারবেন আপনার কুণ্ডলিতে শনিদেব তিনি কিন্তু পীড়িত রয়েছেন, শনিদেব ডিস্টার্বড রয়েছেন এবং তার কারণেই আপনাকে এই ব্যথা ফেস করতে হচ্ছে। পুরনো সমস্যা বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ জেগে উঠল, পীড়িত শনিদেব। কোনো একটা সমস্যা, কোনো একটা আইনি সমস্যা, সেটা যেন গার্ডারের মতন বড় হচ্ছে, টেনেই চলেছেন, টেনেই চলেছেন, টেনেই চলেছেন, থামেও না, কোনো ফলও আসে না, চলছে তো চলছে, চলছে তো চলছে। শনিদেব পীড়িত, সেখান থেকে আপনি বেরোতে পারছেন না। মনে হচ্ছে যেন জীবনে এক অদ্ভুত চক্রব্যূহের মধ্যে জড়িয়ে গিয়েছেন, যেখান থেকে বেরোনো সম্ভব নয়। ডিপ্রেশন আপনাকে ধরছে, ধীরে ধীরে আপনি উৎসাহ হারিয়ে ফেলছেন, মানসিক দিক থেকে ধীরে ধীরে একে অপরের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে। কোনো কোনো সময় মানসিক অস্থিরতা, অবসন্নতা প্রচণ্ডভাবে গ্রাস করছে। সারাদিনের শেষে মনে হচ্ছে মানুষটা আমি বড়ই একা, সবাই আছে কিন্তু সবাই থাকার পরেও আপনার মনে হচ্ছে আমি একদম একা, কেউ আমার কথা বোঝে না, কেউ আমার কথা ভাবে না, সবাই স্বার্থপর পৃথিবীতে, সবার জন্য খাটছি কিন্তু একটা লোকও আমার কথা ভাবছে না। কারণ আপনার শনিদেব মারাত্মকভাবে পীড়িত। শাস্ত্রে বলছে ষষ্ঠাষ্টম দ্বাদশস্থা শনি পাপ সমন্বিতঃ রোগ দুঃখ ভয়াক্রান্তম কুরুতে মানবম। অর্থাৎ শনি যদি ছয়, আট বা বারো নম্বর ঘরের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন বা পাপযুক্ত হয়ে থাকেন, তাহলে মানুষ রোগ, দুঃখ এবং ভয়ে আচ্ছন্ন হয়ে থাকে। পীড়িতে শনিদেব এসে দুঃখ শোক ভয়প্রদে ব্যাধি নাশ করি নৃণাং দারিদ্র্যং জনয়তে ধ্রুবম। শনিদেব যদি পীড়িত হন, সেই ক্ষেত্রে মানুষের জীবনে দুঃখ, শোক, ভয়, রোগ এবং নিশ্চিত দারিদ্র্য সৃষ্টি হয়। দীর্ঘস্থায়ী রোগে ভুগবার সম্ভাবনা সেটা কিন্তু পীড়িত শনিদেব সৃষ্টি করে থাকেন। শনিদেব পীড়িত হলে পরে কাছের মানুষ পর হয়ে যায়, আপন দূরে চলে যায় এবং সবসময় মনে হয় যে আপনার যেন একটা বিচার চলছে, সবসময় মনে হয় আপনি যেন একটা অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছেন, সবসময় যেন একটা ডিস্টারবেন্স আপনাকে ঘিরে রয়েছে, অশান্তি, অশান্তি আর অশান্তি আপনাকে পীড়া দিয়ে চলেছে। সুতরাং পীড়িত শনিদেব মানে অস্থিরতা, পীড়িত শনিদেব মানে একাকিত্ব, পীড়িত শনিদেব মানে ডিস্টারবেন্সেস। জাজমেন্টাল প্ল্যানেট শনিদেব, সবসময় তিনি আপনাকে জাজ করবেন, আপনাকে পুড়িয়ে আরো কঠিন, আরো বাস্তবমুখী করে তুলবার চেষ্টা করবেন এই শনিদেব।
শনিদেব যে সবসময় আঘাত করেন, শনিদেব যে সবসময় কষ্ট দেন তা কিন্তু নয়, কিন্তু শনিদেব আপনাকে চিনতে সাহায্য করেন। আপনি নিজেকে চিনবেন, আপনি আশেপাশের মানুষদেরকে চিনবেন, কিন্তু এই চেনার প্রক্রিয়া এটা কিন্তু অনেক সময় পীড়াদায়ক হয়ে থাকে। আমরা তো মায়াময় জগতে থাকা মানুষ, আমরা শনিদেবের এই কষ্টময় জীবনকে মেনে নিতে পারি না। প্রচুর পরিশ্রম করতে বাধ্য হবেন আপনি। একই কাজ চারবার করতে হবে, বারবার করছেন, যে কাজটা একবারে হয় সেই কাজই আপনাকে করতে হবে পাঁচবার, কারণ শনিদেব তো পীড়িত হয়ে রয়েছেন। বারবার ব্যর্থতা আপনাকে ফেস করাবে শনিদেব। এবং জ্ঞানের যে প্রকৃত অংশ, জ্ঞানের যে বিশুদ্ধতম অংশ, সেটা আপনি প্রাপ্ত হবেন যদি শনিদেব সহায় থাকেন আপনার। কিন্তু যদি সেটা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বারবার প্রতিবন্ধকতা ফেস করতে হবে, বারবার দুঃখ, বারবার কষ্ট, আত্মীয় পরিজন বিয়োগ, বিচ্ছিন্নতা, দুঃখ, কষ্ট, দারিদ্র, এগুলো শনিদেব আপনার জীবনে নিয়ে আসবেন। এবং প্রকৃতপক্ষে জীবন কি, কি নিয়ে আপনি পৃথিবী ত্যাগ করবেন, সেই সম্পর্কে শনিদেব আপনাকে বারবার অবগত করবে। বারবার দুঃখ, বারবার কষ্ট। শনিদেব আপনার জীবন থেকে সমস্ত কিছু কেড়ে নিতে পারেন, কেড়ে নিয়ে এক অমিত ঐশ্বর্যের মধ্যে আপনাকে রাখতে পারেন, যে ঐশ্বর্য হচ্ছে সম্পূর্ণ মননির্ভর। মন থেকে ধনী হয়ে উঠবেন, আধ্যাত্মিক ক্ষমতা আপনাকে দেবেন শনিদেব। এত কিছু দেবেন যেটা আপনার হারানো বিষয়ের থেকে অনেক বেশি, কিন্তু তা সত্ত্বেও এই শনিদেবের কারণেই আপনি হারানো বিষয়গুলিকে ভুলতে পারবেন না। প্রচুর অ্যাটাচমেন্ট, প্রচুর কার্মিক সম্পর্ক, কিন্তু সমস্ত কিছুর মধ্যেও একটা দূরত্ব সৃষ্টি করে রাখবে শনিদেব। সবকিছু থাকা সত্ত্বেও আপনার মনে হবে কিছুই নেই, নির্ভর করতে হবে ঈশ্বরের প্রতি। আর যখন আপনি ঈশ্বরমুখী হয়ে উঠবেন, তখন শনিদেব আপনার থেকে তৃপ্তি লাভ করবেন। সেই সময় আপনি পাবেন প্রকৃত শান্তি। এই শান্তি শনিদেবের দেওয়া শান্তি, এবং যার মধ্যে রয়েছে শুধুই বিশুদ্ধ নৈসর্গিক প্রেম, যে শান্তির মধ্যে রয়েছে সম্পূর্ণ বিশুদ্ধতা, যেখানে আপনি সমস্ত রকম ক্লেশ কালিমা মুক্ত হয়ে উঠেছেন এবং যে সময় আপনি সবকিছু অ্যাকসেপ্ট করবার জন্য মানসিক দিক থেকে প্রস্তুত। কেউ আপনাকে নাড়াতে পারবে না, কেউ আপনাকে হারাতে পারবে না। আপনি অজেয়, আপনি অটল, আপনি অবিনশ্বর। এটাই শনিদেবের দান। এবং এই দানের আগে শনিদেব এত পরীক্ষা, এত পরীক্ষা নিয়ে থাকেন যে পরীক্ষা হজম করা আমার আপনার মতো সাধারণ মানুষের জন্য ভীষণ ভীষণ কঠিন হয়ে যায়। কোনো কোনো সময় শনিদেবের প্রভাবে দ্রুত বার্ধক্য আসে, কোনো কোনো সময় মানুষ এই শনিদেবের প্রভাবেই অর্থোডক্স বিহেভিয়ার শুরু করেন। প্রাচীনপন্থী মানসিকতা তীব্রভাবে জেগে উঠতে দেখতে পাওয়া যায়। জাতক ইচ্ছা করছেন, চাইছেন এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে, কিন্তু পারছেন না, সম্ভব নয় এই কঠিন মানসিকতা থেকে বেরিয়ে আসা। সুতরাং শনিদেব যদি পীড়িত হন, তাহলে আপনি ফেস করবেন অস্থিপীড়া, আপনি ফেস করবেন একাকিত্ব, মানসিক দুঃখ, কষ্ট, বারবার রোগাক্রান্ত হওয়া, বন্ধুবান্ধবের থেকে দূরে সরে যাওয়া, ম্যারিড লাইফে অশান্তি, অতিরিক্ত রূঢ় কথা বলে ফেলা, বাক্যের উপর নিয়ন্ত্রণের অভাব ইত্যাদি কারণে আপনি সমস্যায় পড়বেন। আর তার সঙ্গে সঙ্গে কিছু মানসিক সমস্যা, আলস্য, দীর্ঘসূত্রিতা, ডিপ্রেশন, হতাশা, অবসন্নতা ইত্যাদি। তারই সঙ্গে সঙ্গে শনিদেব যদি শুভ হয়ে থাকেন, আমরা জানি ভীষণ গভীর আধ্যাত্মিকতা আমরা প্রাপ্ত হই, কিন্তু শনিদেব যদি পীড়াগ্রস্ত হয়ে থাকেন তাহলে কিন্তু মনের মধ্যে বিভিন্ন দিক থেকে দুঃখ, কষ্ট, আধ্যাত্মিকতায় বাধা, পুজো পাঠের সময় ঠিক বিঘ্ন আসবে, এই বিষয়গুলি দেখতে পাওয়া যায় আর বারবার দেখতে পাওয়া যায়। ভক্তের ভক্তিতে ঘাটতি নিয়ে আসেন এই শনিদেব। তাহলে এবার আমরা জানব এই শনিদেব পীড়িত হওয়ার জন্য আমরা কি প্রতিকার করতে পারি এবং কিভাবে অ্যাকচুয়ালি শনিদেব পীড়িত হতে পারেন। শনিদেবের মতন মহাগ্রহ তিনি পীড়িত হচ্ছেন, ব্যাপারটা কিন্তু সহজ নয়। তিনি সবাইকে পীড়া দিয়ে থাকেন, কিন্তু তিনি পীড়িত হচ্ছেন এটা কিন্তু অবশ্যই ভাবার বিষয়। তার আগে একটা ছোট্ট বিষয় বলি, যারা শনিদেব প্রভাবিত ব্যক্তি তাদের মধ্যে কিন্তু এই জ্যোতিষের প্রতি একটা বিরাট আগ্রহ দেখতে পাওয়া যায়। জ্যোতিষকে তারা ভালোবাসেন, জ্যোতিষশাস্ত্রের প্রতি তাদের একটা গভীর টান রয়েছে, তারা জ্যোতিষ শিখতে চান। এবং আপনারাও যদি জ্যোতিষ শিখতে চান সেই ক্ষেত্রে মনের মধ্যে কয়েকটি প্রশ্ন আসবে। কোথায় শিখব, কোথায় ভালো শেখানো হয়, কোথায় অভিজ্ঞ টিচার রয়েছেন, কোথায় একটা প্রপার সিলেবাস রয়েছে, কোথায় একটা প্রপার কারিকুলাম ধরে শেখানো হয়, কোথায় আমরা পাবো সঠিক নোটস, বাজারের বইয়ের থেকে যে নোটস কিছুটা হলেও আলাদা, অ্যাটলিস্ট যার মধ্যে থাকবে প্রচুর তথ্য, সেই সমস্ত নোটস নিয়ে আমরা পড়াশুনো করতে পারবো। কোথায় আমরা পাবো পুরোপুরি সাপোর্ট। অনলাইন তো ক্লাস করছি, কিন্তু ভিডিওগুলো পাবো তো, ক্লাস তো করছি, সার্টিফিকেট পাবো তো? সব প্রশ্নের পজিটিভ উত্তর একটাই, সেটা হলো Rishibani. Rishibani Institute of Vedic Astrology আপনাদের এই শিক্ষাকে প্রফেশনাল মোডে শিখিয়ে পেশার উপযুক্ত করে তুলবে। জ্যোতিষ এবং আধ্যাত্মের এই সমন্বয় যাত্রায় আমরা থাকব আপনার সাথে, আপনার পাশে। বাধা বিপত্তি আসবেই, কিন্তু সেই বাধা বিপত্তিকে অতিক্রম করে আপনার শিক্ষার পথকে সুগম করে তুলে দ্বিতীয় প্রফেশন হিসেবে এটাকে প্রতিষ্ঠিত করব আমরা। আপনার ইচ্ছে, প্রচেষ্টা আর আমাদের স্কিল, এই তিনে মিলে তৈরি করবে আপনাকে একজন বিশুদ্ধ জ্যোতিষ। শুধু জ্যোতিষ কেন, হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র, প্রত্যেকটি কোর্স, প্রত্যেকটি বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন এই একটিই কোর্সে। এছাড়াও যদি আপনি ট্যারো রিডিং শিখতে চান, যদি আপনি আলাদা করে সংখ্যাতত্ত্ব শিখতে চান, সেই ক্ষেত্রেও সরাসরি ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে অংশগ্রহণ করতে পারেন। শিখুন গভীরভাবে, প্রত্যেকটি বিষয়ের গভীর থেকে গভীরতর অংশে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটার দায়িত্ব নেব আমরা, আপনার শিক্ষা সম্পূর্ণ করব আমরা। তাই যদি জ্যোতিষ বা এর সঙ্গে আনুষঙ্গিক কোনো বিষয় আপনার শিক্ষার বিষয়বস্তু হয়, তাহলে অবশ্যই ঋষিবাণীতে আপনাকে সংযুক্ত হতে হবে এবং হতেই হবে। সুতরাং জ্যোতিষ যদি আপনি শিখতে চান, সেই ক্ষেত্রে ঋষিবাণী হচ্ছে আপনার প্রথম পছন্দ, এবং যদি বাংলা ভাষায় আপনি জ্যোতিষ শিখতে চান সেই ক্ষেত্রে শুধুই ঋষিবাণী। এই শিক্ষা আপনি গ্রহণ করতে পারেন অনলাইনে, শিক্ষা আপনি গ্রহণ করতে পারেন অফলাইনে, অর্থাৎ নিজের পছন্দ অনুযায়ী অফলাইনে বা শ্রী শ্রী আদিশক্তির মন্দিরে বসে আপনি জ্যোতিষ শিখতে পারবেন। সেটা একটা আলাদাই পরিবেশ, সেখানে জ্যোতিষ শিক্ষার মর্মই আলাদা। আবার অনলাইনে প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং পাচ্ছেন, বারবার একই ক্লাস দেখতে পারবেন। বুঝতে পারছেন না, বারবার দেখুন, আবার দেখুন, রপ্ত হবেই, শিখতে আপনি পারবেনই। তাহলে জন্মকুণ্ডলিতে শনিদেব খারাপ আছে, এগুলো বোঝার কতগুলো সহজ উপায় রয়েছে, সেগুলো আরও একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেকটা কাজে বিলম্ব, একাকিত্ব, মানুষজনের সঙ্গে ক্রমাগত দূরত্ব, কোনো কারণ নেই আপনজনের সঙ্গে ঝগড়া হয়ে গেল, মানুষের মধ্যে আপনার প্রতি অকারণ অবিশ্বাস, ধীরে ধীরে কাছের মানুষগুলো আপনাকে অপছন্দ করা শুরু করেছে এবং গাড়ির ক্ষেত্রে ব্রেক ওরিয়েন্টেড সমস্যা এটা বেশি হচ্ছে, বারবার ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি থেমে যাচ্ছে, আপনার চলার গতি সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে। এটা হলো শনিদেব খারাপ হওয়ার কুপ্রভাব। দীর্ঘস্থায়ী রোগভোগ, মান সম্মান হানি, মামলা মোকদ্দমা ডিলেইড হচ্ছে, না জয় না পরাজয়, শুধুই ব্যাপারটা লেন্দি হচ্ছে, আরও সময় নিচ্ছে। এটাই হলো শনিদেবের কুপ্রভাবের ফল। বাড়ি চেষ্টা করছেন তৈরি করতে, কিন্তু কিছুতেই লোন জোগাড় করে উঠতে পারছেন না বা টাকা একত্র করে উঠতে পারছেন না, কোনো না কোনো কারণে সমস্যা তৈরি হচ্ছে। বাড়ির সবচেয়ে বয়স্ক মানুষটা সে কিন্তু ডিস্টার্বড হচ্ছে, সেই মানুষটা দুশ্চিন্তায় রয়েছে। এটাই শনিদেব খারাপ হওয়ার ফল এবং এর মাধ্যমেই আমরা বুঝতে পারবো শনিদেব পীড়িত হয়েছেন। কিভাবে এত বড় একটা গ্রহ পীড়িত হবেন খেয়াল রাখুন, শনিদেবের সঙ্গে যদি রাহুর সম্পর্ক হয়, শনিদেবের ঠিক আগে ডিগ্রিগতভাবে সামান্য বেশি ডিগ্রিতে যদি রাহু অবস্থান করে, শনি কেতু যদি সম্পর্ক হয়, যদি শনি রবি সম্পর্ক হয় এবং রবি বলবান, শনি যদি দুর্বল থাকে, শনি যদি পাপগ্রহের দ্বারা দৃষ্ট হয়, শনি নক্ষত্র অধিপতি তারা যদি দুস্থানগত হয়, সেই ক্ষেত্রে শনির কুপ্রভাব, অশুভ প্রভাব আমাদেরকে ফেস করতে হবে। উপচয় স্থান তিন ছয় দশ এগারো, এখানে শনিদেব সাধারণত ভালো ফল দিয়ে থাকেন, কিন্তু তা হলেও শনি যত বলবান হবেন তত শনির নেগেটিভিটি এটাও কিন্তু বাড়তে থাকবে। শনিদেব আধ্যাত্মিকতার জন্য অত্যন্ত শুভ, ধর্মীয় ক্ষেত্রে আপনাকে নিয়ে যাবে, কিন্তু সংসার, পরিবার, পরিজন, বিবাহ, স্বামী স্ত্রী, দম্পতি, আত্মীয় পরিজন, কুটুম্ব, শনিদেব কিন্তু এদের থেকে আপনাকে ধীরে ধীরে ডিটাচ করার চেষ্টা করবে, বিলাসিতা কমিয়ে দিতে বাধ্য করবে শনিদেব। দুটো বিষয় হতে পারে, আপনি বিলাসিতা ত্যাগ করলেন, মনে মনে ঠিক করলেন আজকে থেকে আর দামি জিনিসপত্র ইউজ করব না, আজকে থেকে সিম্পল লাইফ লিড করব, শুভ শনিদেব, ভালো শনিদেব।
আপনি সিম্পল লাইফস্টাইল লিড করতে বাধ্য হলেন, টাকা পয়সা সব বেরিয়ে গেল, এমনভাবে শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হলেন যে আপনার আর উঠে দাঁড়াবার ক্ষমতা থাকলো না। এইটা পীড়িত শনিদেব। এবার কিন্তু আর শনিদেব শুভ নন, এবার শনিদেব পীড়িত, পীড়াগ্রস্ত, ডিস্টার্বড। তাহলে এবার প্রশ্ন হলো প্রতিকার কি হবে, কিভাবে এই শনির কুপ্রভাব, কুদৃষ্টি এর থেকে আমরা বাঁচব? হনুমান চালিসাতে লেখা রয়েছে, নাসৈ রোগ হরে সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা। অর্থাৎ সমস্ত রোগ, সমস্ত পীড়া হরণ করতে পারেন হনুমান। হনুমান চালিসা পাঠ, হনুমান মন্ত্র জপ, এটা অত্যন্ত শুভ। এছাড়া শনিদেবের একটি অত্যন্ত বলবান স্তোত্র আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। কোনস্থ পিঙ্গলো বভ্রুহু কৃষ্ণ রৌদ্রান্তক যমঃ শৌরিঃ শনৈশ্চরৌ মন্দো পিপ্পলাদেন সংস্থিতঃ। কৌনস্থ পিঙ্গলা বভ্রুঃ কৃষ্ণো রৌদ্রান্তকো যমঃ শৌরিঃ শনৈশ্চরৌ মন্দঃ পিঙ্গলাদেন সংস্থিতঃ। এই মন্ত্রটির পাঠও কিন্তু অত্যন্ত শুভ এবং ভীষণ ভীষণ বলবান। এছাড়াও আরেকটি শনিদেবের বীজ মন্ত্র রয়েছে, ওম প্রাম প্রিম প্লৌম স্বাহ শনৈশ্চরায় নমঃ। এই মন্ত্রটিও আপনারা পাঠ করতে পারেন। তবে বীজ মন্ত্র পাঠের থেকে হনুমান চালিসা পাঠ বা কোনো স্তোত্র পাঠ এটা অবশ্যই শুভ এবং অত্যন্ত অত্যন্ত বলবান। এর সঙ্গে সঙ্গে মিথ্যা অহংকার পরিত্যাগ করুন, পরিশ্রমকে আপনার পাথেয় করে তুলুন। শ্রমজীবী মানুষ, আশেপাশের যে সমস্ত মানুষরা একটু নিম্নস্তরীয় কাজকর্ম করেন, বাড়ির বাইরে প্রত্যেক দিন যারা আবর্জনা, ময়লা ইত্যাদি নিয়ে যাচ্ছেন, যারা আশেপাশের বৃদ্ধ অশক্ত মানুষ, তাদেরকে কিছুটা সেবা করার চেষ্টা, এটা অত্যন্ত শুভ আপনার জন্য এবং আপনার জীবনের সমস্ত পীড়া, কষ্ট সেগুলো কিন্তু এরা হরণ করতে সক্ষম। ধৈর্য সহকারে প্রতিনিয়ত শরীর চর্চা করুন, নিজের শরীরকে সুস্থ রাখার জন্য যোগা, ব্যায়াম ইত্যাদি অভ্যাস করুন, তাতেও শনিদেব তৃপ্ত হবেন। এর সাথে সাথেই পিতা এবং গুরুর সেবা যতটা সম্ভব এটা করতে হবে। পরিবারের সবচেয়ে বয়স্ক মানুষটার যত্ন যতটা সম্ভব করতে হবে এবং তার ফলে কিন্তু শনিদেব পরিতৃপ্ত হবেন। শনির নেগেটিভ এনার্জি থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। আমরা চলে এসেছি আলোচনার শেষ পর্যায়ে। খেয়াল রাখুন, নিজের সম্পর্কে, নিজের শনিদেবের অবস্থা, অবস্থান সম্পর্কে প্রতিনিয়ত জানতে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল। এই কিউআর কোডটি স্ক্যান করে আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারবেন। তার সঙ্গে সঙ্গে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও আপনারা আমাদের চ্যানেলে সংযুক্ত হতে পারবেন। এর সাথে সাথে প্রত্যেক মঙ্গলবার আমরা লাইভে আসি, নিজের জীবন সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর আপনি কিন্তু এই লাইভ থেকে পাবেন। তাই প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলায় যুক্ত হন আমার লাইভ অনুষ্ঠানে।
আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।